সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা কি আসেন rubber bullet, original bullet, বোমা, যে যা পার্সেন্ট রাইফেল নিয়ে নামছেন, আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি।
যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা। আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি, যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন, কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার, কেউ চায় না। আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও এই ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময় আন্দোলন নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া ভিডিও, শিক্ষার্থীদের এবং স্টুডেন্টদের প্রতিবাদী গর্জন।
কোটা এগুলো।
এগুলো স্টুডেন্টদের ভিডিও দেখলে আপনার চোখ দিয়ে হয়তো পানিও ঝরতে পারে।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, যে পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ? অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত
সুতরাং গাইজ, আমাদের বাংলাদেশি স্টুডেন্টের উপর এবং ছাত্রছাত্রী যারা যারা আছে তাদের উপরে যেগুলো হামলাগুলো চলতেছে, তো আপনারা ওগুলো ভিডিও দেখতে চাইলে আমাদের ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবেন, আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনার।
একাত্তরে আমি আমরা দেখেছি যে পাক হানাদাররা দরজায় ঠক ঠক করতো এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর দু হাজার চব্বিশ সালে দেখলাম রাতের অন্ধকারে দুটা তিনটার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা।
আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয়। আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই, বাচ্চারা ছাদে যেতে পারতেছে না, কেন পারতেছে না? হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। মিথ্যাইটা কয়টা কয়টা সত্যকে আপনার আড়াল করবেন
সরাসরি এরকমভাবে সরকারের বিরুদ্ধে কথা বলতে অনেক সাহস লাগে ভাই। তো আপনার তো দেখতেছি অনেক বড় কলিজা ভাই, আপনাকে স্যালুট জানাই ভাইয়া।
বলে জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর। এখন যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতি একটা। আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি, যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন, কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার, কেউ চায় না।
ভয়েই থাকে। একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো।
ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল। কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাপ চাই, নিরাপত্তা দিতে পারি না।
ছোটবেলায় বইয়েতে পড়েছিলাম এক একজন শিক্ষিকা হলো একজন মায়ের সমতুল্য। তো আজকে আপনাকে দেখে বুঝতে পারলাম সত্যি আসলে কথাটা আসলেই সত্যি।
ঘুমাতে পারি না তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে? মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে।
এই অবস্থা আর সুস্থ থাকা অবস্থা কি? অবস্থা একটাই, বেরোইতে হবে, বাস, আর কোনো কথা আছে? আমি যদি সুস্থ থাকতাম কিন্তু বাসায় থাকতাম, তাহলে আসলে কি লাভ হইতো? আছে না, আমি যদি সুস্থ থাকতাম বাসায় থাকতাম, তার চেয়ে অসুস্থতা ভালো। যে অসুস্থতায় মনে হয়েছে যে যে আসতে হবে।
দেশের এই অবস্থা আর বসে থাকার মতো অবস্থা নাই। চাচ্ছেন যে দাবিগুলি সরকার মেনে নিতে দ্রুত।
সরকার, এই সরকারই না থাকুক, এই সরকার কি মানবে?
আসলে ছাত্র সমাজকে কোনো কিছু দিয়ে দাবিয়ে রাখা যাবে না। শেষ মুহূর্তে নিজের সর্বোচ্চ দিয়ে লড়াই করে যায়, আর এই লড়াইকে আমাদের জিততে হবে স্টুডেন্টদের সবাইকে। কথাগুলো নিজের কলেজায় একদম কাঁপন ধরে দেওয়ার মতো। আর এরপরেও যদি আপনার মন না কাঁদে তাহলে আপনার তো তাহলে নিজেকে মানুষ বলে দাবি করবেন না।
যাই হোক।
আমাদের এই ফোনটা, হাতের মোবাইলের মধ্যে যে ফোনটা, সেটা তারা প্রতিনিয়ত চেক করছে। যারা যাদেরকে পাচ্ছে আন্দোলনের কোনো ফুটেজ, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে। আমার ভাই বাসায় ঘুমাতে পারছে না কেন? আমরা কেন সাধারণ ছাত্রীরা, আমাদের উপরে কেন পুরুষদের হাত করবে? কেন আমাদেরকে টর্চার করা হবে? কেন আপনারা কি দেখেন নাই? এতগুলো মিডিয়া আপনারা কি দেখেন নাই? আপনারা কি সবাই অন্ধ?
জাস্ট কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। একটা মেয়ে হয়ে সরকারের বিরুদ্ধে এরকমভাবে কথা বলতে পারা মানে নিজেকে ধন্য মনে করা। আমাকে আপনাকে স্যালুট জানাই আপু।
বাংলাদেশের মানুষ, আমি একজন বাংলাদেশি, আমি একজন বাঙালি, এর চেয়ে বড় ট্যাগ আসলে আমার জন্য কিছু হতে পারে না। যারা নিহত হয়েছেন তাদের জন্য হচ্ছে কি আমার একটা বড় করে স্যালুট। যুগে যুগে এরকম শহীদ জন্মায়, এখন এরকম শহীদ মুগ্ধ, শহীদ সাইদ এরা তৈরি হয়ে গেছে এবং ওরা আসলে আমাদেরকে নতুন দিনের পথ দেখাচ্ছে, যার কারণে আমরা আজকে রাস্তায়।
আসলে একজন পরিচালক তো এরকম করাই উচিত, একটা ছেলের পক্ষে এরকম কথা বলাই তো উচিত। আসলে এরকম করে কথা বলার সাহস তো সবার হয় না। তো ভাইয়া আপনাকেও thank you এরকম করে বলার জন্য।
একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এসব ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল আরে পুলিশ কেউ থাকবে না, টিকবে না। আপনারা কোনো নিউজ তো ছড়ান না, একমাত্র যমুনা টিভি ছাড়া। আপনারা এখানে যত সব বাতাবি লেবু ছাড়েন, বাতাবি লেবু, বুঝছেন? একটাও ছাড়েন না আপনারা। একবার মিথ্যা কথা বলবেন না। কয়টা ছাড়ছেন? দেখান আপনাদের এমপি চালান।
বাংলাদেশের কোটি কোটি ছেলে মেয়েদের কথা বলেছেন এই আপুটি। এই আপুটাকে স্যালুট জানাই। আপুটা আপনার কথার ভিতরে অনেক যুক্তি আছে। আর আপু আপনার সাথে সাথে সবসময় আছি, আর আপনার পাশে সবসময় আছি আপু।
চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন?
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার আমার হয়েছে বাবার সাথে ওই কালকে।
হ্যাঁ,
আর বাবাকে আমি লাভ you বলছি। আমি কি
ভাই রে ভাই, এরকম ভিডিও দেখলে তো ভাই চোখ দিয়ে এমনি চলে আসবে ভাই। আমার তো চোখ দিয়ে পানি ঝরতেছে ভাই। আপনি তো কোন দেশে বাস করি ভাই, আমার তো মানে নিজেই কি যে বলবো, আমার কিছু বলার নাই ভাই রে ভাই।
বলি আল্লাহ, আর বললাম I love you. আর বাবাকে আসতে বলি।
আপনি বাসায় বইসা ফেসবুকে লিখতেছেন, এটারে ছোট মনে কইরেন না, কারণ কাজী নজরুল ইসলামের কলমের লেখাটাও কিন্তু ব্রিটিশদের মনে আগুন জ্বালায় দিছিল। তারপর ইন্টারনেট চলে আসলো, আর ইন্টারনেট আসার খুশিতে আমরা ভুলেই গেলাম যে কেন এতদিন ইন্টারনেট বন্ধ ছিল।
এভাবেই শুরু থেকে স্টুডেন্ট এবং ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন ওমর ভাই। তো আপনাকে ভাই স্যালুট জানাই, আর সবসময় ভাই আপনার পাশে আছি, আর ভাই সব সময় থাকবো।
চেক করা যাবে না, বিনা কারণে কাউকে তুলে নেওয়া যাবে না, নারী পুলিশের উপস্থিতি ছাড়া নারীদের ধরে নেওয়া যাবে না, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। তিনজন মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে, তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি খুব বড় সমস্যা হয়ে যাবে।
একই কার্ড খেলা হচ্ছে যে আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী। আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজন।
তো যাই হোক, তো সর্বশেষ কোটা আন্দোলনের আরও কিছু ভিডিও আছে, তো চলেন দেখে আসি। এরকম আইনজীবী তো আমাদের দরকার, তিনি কখনো মাথাও নিচু করবেন না, দেশের জন্য জীবন দিতেও রাজি আছেন তাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনাদের নির্লজ্জ লাগা, আপনারা নির্লজ্জ, আপনাদেরকে আসলে কোন কথা বললে আপনাদের লজ্জা হবে আমি জানি না। পুরো জাতি আপনাদেরকে এত কথা বলতেছে, ফেসবুক বন্ধ করেছেন, ইন্টারনেট বন্ধ করেছেন, কতদিন বন্ধ থাকবেন? বহির্বিশ্বের চাপের জন্য এখন ফেসবুক অন করতে বাধ্য হয়েছেন, এটাও আমরা জানি। তারপর?